হ্যালো বন্ধুরা, আমি Sourav, welcome to Sourav Mitra Lifestyle. Kali পুজোর সন্ধ্যায় তোমাদের সকলকে জানাই স্বাগতম আমার চ্যানেল ইউটিউবে। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি উত্তর কলকাতার একটি জনপ্রিয় কালী পুজো, যেটা প্রত্যেকেই চেনো। হ্যাঁ, ঠিকই বলেছ, ফাটাকেষ্ট। ফাটাকেষ্ট দেখাতে নিয়ে যাচ্ছি, তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তুমি তুমি আমার কার্ডটা দেখোনি?
ইনি সেই ফাটাকেষ্ট যার নামে এই পুজো। আর দেখো এখানে নহবত হচ্ছে, বিয়ে বাড়িতে আমরা যেটা দেখি লাইভ সানাই এখানে বাজছে। আমি দাঁড়িয়ে রয়েছি ফাটাকেষ্টর পুজোয়, আর আমার পেছনে যে ডায়াসটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু স্বনামধন্য শিল্পীরা কিন্তু আসে এবং তারা এসে বিভিন্ন কনসার্ট লাইভ প্রোগ্রাম করে গেছে। এই দিকে রাস্তাটা কলেজ স্ট্রিটের দিকে চলে যাচ্ছে, আর এই দিকে রাস্তাটা আমহার্স্ট স্ট্রিট, আর এর সংযোগস্থলেই রয়েছে ফাটাকেষ্টর মূল পুজো। তো চলো ভেতরে যাই। আমি একটা ভিডিও দেখিয়েছিলাম, এই যে আলপনা আঁকা হচ্ছিল, এই দেখো দেয়ালগুলোতেও আলপনা আঁকা হয়েছে, কি সুন্দর সুন্দর। আর এই দেখো নিচে রাস্তাতেও কিন্তু আলপনা করা হয়েছিল, দারুণ আলপনা। এই হলো মূল মণ্ডপ, মা এবছরে তাদের থিমের মধ্যে দেখতে পাচ্ছি। আর ওই যে দূরে ফাটাকেষ্টর যে ট্র্যাডিশনাল পুজোর একদম সাবেকিয়ানা ঠাকুর।
ঠিক বা হ্যাঁ খুশি দেখ লালু।